Ticket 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 দেখি। এটা তো এই বাসের টিকিট না।
তাহলে
আপনার বাসটা আমাদের বাসের একটু আগেই বেরিয়ে গেছে। এই সিটটা ওনার।
আপনি চাইলে এখানে বসতে পারেন, আমার কোনো আপত্তি নেই। কোথায় যাবেন আপনি?
মায়াপুর।
তাহলে তো ভালোই হলো, সঙ্গে ট্রাভেল করা যাবে। আমিও ওখানেই যাচ্ছি,
মায়াপুরের কোথায় যাচ্ছেন আপনি?
জমিদার বাড়ি।
তার বাড়ি?
কি হলো, জমিদার বাড়ির নাম শুনে হঠাৎ দাঁড়িয়ে গেলেন যে, ভয় পান নাকি?
না না, ভয় পাই না। বড় সাহেবকে আমি অনেক শ্রদ্ধা করি। তাছাড়া আপনি ওই বাড়ির ছেলে, আপনার পাশে বসে আমি যেতে পারি?
আপনি ভুল ভাবছেন, আমি ওই বাড়ির ছেলে না,
তাহলে আপনি ওই বাড়িতে কি করতে যাচ্ছেন?
একজন ইলেকট্রিশিয়ান। জমিদার বাবু বলছিল ওই গ্রামে নাকি কারেন্টের খুব সমস্যা। আর আপনি?
আমার ওই গ্রামেই বাড়ি, আমি কলকাতায় পড়াশোনা করি। পড়াশোনার যত খরচ সব জমিদার বাবুই দেয়।
জমিদার বাবু আজকে হঠাৎ এই সময় রোহন বাবু বাড়ি আসছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক চলছে তো?
আপনার তো সব ঠিকঠাক চলছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
আমাদের জমিদার বাবু অনেক বড় মনের মানুষ।
হ্যাঁ রে, আমি যখন খেতে পাইছিলাম না তখন আমাকে এই জমিটা দিয়েছে চাষ করার লেগে। মেয়েকেও বাইরে পড়াশোনা করার জন্য পাঠিয়েছে। জমিদার বাবু যদি আমাদের পাশে না থাকতো তাহলে যে আমাদের কি হতো।
এত ঝাল রোহন খেতে পারে নাকি? পানি দে।
বড় মা, আব্বু তোমাকে ডাকছে।
আব্বা আবার কি বলছে?
জানিনি, আব্বু তোমাকে তাড়াতাড়ি যেতে বললো।
যা, আমি আসছি।
এই নাও।
না না, ঠিক আছে।
আরে নাও না, খুব ভালো খেতে।
মায়াপুর মায়াপুর মায়াপুর, নামুন নামুন নামুন।